আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন ধারায় রুই মাছ রান্নার রেসিপি। আমি এখানে দশ টুকরো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো মিডিয়াম সাইজের ছিল। সাথে নিয়ে নিয়েছি মধু, apple cider vinegar, soya sauce, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ আর লবণ। কেউ চাইলে কাঁচামরিচটা নাও দিতে পারেন, কারণ যারা ঝাল পছন্দ করেন তারা কাঁচামরিচটা দিয়ে নিতে পারেন। আমি এখানে দেড় চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা আর এক চামচ পেঁয়াজ বাটা আর খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এক চামচ মধু দিয়ে দিচ্ছি আর দুই চামচ অ্যাপেল সাইডার ভিনেগার দিয়ে দিচ্ছি আর সয়া সসটা তিন চামচ দিচ্ছি। যেহেতু সয়া সস দিবেন সেহেতু লবণটা অবশ্যই কম দিতে হবে। এবার আমি সুন্দর করে মাছটাকে মেখে নিচ্ছি। এটা মেখে এক ঘন্টা রেখে দিতে পারলে খেতে বেশি ভালো লাগবে। আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে এবার মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। এই মাছটা খেয়াল রাখতে হবে খুব অল্প আঁচে ভাজতে হবে। কিছুক্ষণ পরপর মাছটা উল্টায় দিতে হবে যেন এক সাইডে খুব বেশি পুড়ে না যায়। আমি এটাকে খুব বেশ বেশ কড়া লাল করেই ভেজে নিব। এই তো আমার মাছটা প্রায় ভাজা শেষ। এভাবে লাল লাল হয়ে গেলে এবার আমি এখানে মেখে রাখা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে সুন্দর করে মাছের সাথে মিশিয়ে নিব। এভাবে ফুটে উঠলে আস্তে আস্তে যে তেল ছাড়ছে, পুরো তেলটা যখন উঠে আসবে তখন আমার মাছ রান্নাটা শেষ হয়ে গেছে। এই যে আমার মাছ রান্নাটা শেষ। কেমন লাগলো আপনাদের এই মাছ রান্নাটা? যদি ভালো লাগে অবশ্যই একবার খেয়ে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।